জলছবি, কবি ভবানীপ্রসাদ মজুমদার, কণ্ঠে আমি কবিতা দাস। ওই যে হোথায় নদীর বুকে ভাসছে গাঁদা ফুল, ওইখানেতেই ছিল আমাদের প্রাইমারি স্কুল। আর ওই যে বাদিক পানে ভাসছে ছেঁড়া শাড়ি, ওইখানটায় বলি শোনো হায়, ছিল আমাদের বাড়ি। বাড়ির পাশে সবজি বাগান, বিশাল খেলার মাঠ, ডান দিকে ঠায় এগিয়ে গেলেই দোকান বাজার হাট। ওই যে দেখছো নৌকাখানা দাঁড়িয়ে মাঝখানে, ওইখানে কি ছিল সেটা গাঁয়ের সবাই জানে। ওইখানেতেই ছিল আমাদের মন্দির আটচালা, সন্ধেবেলায় বসত সেথায় বয়স্ক পাঠশালা। কাশেম চাচা, মজিদ মিয়া, শ্যামদা, খগেন খুড়ো, সারা দিনের কাজের শেষে ক্লান্ত জোয়ান বুড়ো হাজির হতো সবাই সেথায় লেখাপড়ার টানে। পড়ার শেষে মাতত তারা গল্প নাটক গানে। মন্দিরেতে সাজত ঠাকুর, বাজত ঘণ্টা কাঁসর, শীতের সময় বসত মাঠে যাত্রাপালার আসর। মাঝে মাঝেই তবলা ঝুমুর বাউল কবি গান, নকল রফি কিশোর লতার রাত জাগা ফাংশান। সব কিছু মা গিলে খেলো ওই নদী রাক্ষসী। আমরা সবাই সর্বশান্ত, ওই একা থাক খুশি। এসব কথা বলতে মাগো যাচ্ছে ফেটে বুক, সব হারিয়ে কারো মনেই এক ফোঁটা নেই সুখ। আর কেউ না বুঝুক মাগো, একটু তুমি বুঝো, কেমন করে কোথায় তোমার করব মাগো পুজো।